Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আবারও একটা নতুন ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুলের বাগান, আর অসাধারণ লেগেছে। খুব বেশি যে নোংরা ছিল তা নয়, কিন্তু খুব পরিষ্কার ছিল। অনেক বড় গার্ডেন ছিল, তার মধ্যে এটা হচ্ছে, নাম হচ্ছে ত্রিপুরেশ্বরী মন্দির। এখানে মা ত্রিপুরেশ্বরী থাকেন। অবশ্যই দেখাবো, তোমাদের সবাইকে দেখাবো, কিন্তু তার আগে দেখে নাও বাবু কি সুন্দরভাবে এনজয় করছে। ও তো স্লিপ দেখলেই হয়, খুব ভালো লেগেছে। আর আমাদেরও খুবই ভালো লেগেছে ওর আনন্দ দেখে। ওর তো মানে আনন্দের কোনো সীমাই নেই, ও আর চিনতে পারছে না আমাদেরকে, ও খেলনাগুলো নিয়ে খেলতে ব্যস্ত। তারপর দেখো এখানে একটা ছোট্ট সুইমিং পুল ছিল, কিন্তু সুইমিং পুলটার ব্যাপার হচ্ছে যে খুব নোংরা ছিল। কারণ হচ্ছে শীতকাল ছিল, যার কারণে কেউ হয়তো স্নান টান করতে নামেনি আর পরিষ্কারও করা হয়নি, কিন্তু ওদের উচিত ছিল পরিষ্কার করে রাখা। সে যাই হোক, কিন্তু বাদ বাকি সব কিছুই পরিষ্কার দেওয়া আছে। এদিকে যে জাল দিয়ে ঘেরা দেখছো, ওখানে হয়তো ক্রিকেট ফ্রিকেট খেলা হয়। আর ওয়েদারটাও কিন্তু খুব দারুণ ছিল যেদিনকে আমরা গিয়েছিলাম। শীতের ওয়েদার তো এমনিতেই নর্মাল ভালো হয়। তারপরে এখানে আর্টিফিশিয়ালভাবে সব হাতি, বাঘ, ঘোড়া, হরিণ টরিণ এগুলো করানো ছিল। কিন্তু একটা জিনিস, এগুলোতে বাচ্চাদেরকে যাওয়ার অনুমতি নেই, কারণ হাত দেওয়ার অনুমতি নেই, কারণ ভেঙে টেঙে যেতে পারে যা তার কারণে। এখানে বোটিং করারও ব্যবস্থা ছিল। আর এখানে রয়েছেন আমাদের মহাদেব। মহাদেবের পাশেই রয়েছে একটা ছোট্ট পুকুর। আর এই যে যার ভিতর দিয়ে হেঁটে যাচ্ছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর। আর এই হচ্ছে আমাদের মা ত্রিপুরেশ্বরী, সবাইকে ভালো রাখবে মা। তারপরে তো বাবু দোলনা চড়ছে। তো অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও একটা।